Welcome.
আমাকে দাও।
No, ও তোমাকে ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি।
কিচ্ছু সাজাইনি, তার কারণ আয়ুষ আর আমার প্ল্যান বাইরে সাজালে বুঝে যাবে সারপ্রাইজটা।
তোমার একটু হেল্প লাগবে, আমাকে একটু বেলুনগুলো এনে দাও না।
আয়ুষ দেখাবে আয়ুষের মানে কিভাবে মডেলিং করে। সারপ্রাইজ পুচকু সারপ্রাইজ।
আসো আসো,
বাবা, কে সাজাচ্ছে?
তুমি আর মানি মিলে।
তোমরা সাজাইছো?
হ্যাঁ।
তুমি এক কাজ করো বাবা, তুমি ফুলাইও না, তোমার মুখ।
কিছুই না হয়ে গেছে।
Good morning guys, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ নিউ ধামাকা ভিডিওতে তোমরা এনজয় করতে চলেছো। কারণ কারণ আজকে দিদি আমাদের নতুন সদস্যকে নিয়ে বাড়িতে আসতে চলেছে, তার জন্য সাজাতে হবে, সেই জন্য ডেকোরেশনের জন্য আমি যাচ্ছি আনার জন্য, কিন্তু হাতে একদমই টাইম নেই, তার কারণ সকাল সকালে দিদি চলে আসবে। তো এখন বাজে সাড়ে আটটা, যেতে তো হবেই। চলো চলো। এ আয়ুষ বাবা, বাবা আমি এসে যেন দেখি ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, দাঁত টাত মাজা হয়ে গেছে। হ্যাঁ, আর আমার সাথে আজকে সাজা হলো আয়ুষ, ঠিক আছে?
আরে দাঁড়াও দাঁড়াও, বাজার তো যাবো আগে, তার আগে নিজেকে একটু ওই ফেয়ারি টেলসের প্রিন্সেস মনে করি। ওই যে রাজদরবার ছিল, সুন্দর করে গেটটা খুলবো, উফ কি ফিলিংস হয়েছে। ফিলিংস ফিলিংসের জায়গায় রাখবো না, এখন বাস্তবে ফিরে আয়। আরে দাঁড়াও, সকালবেলা উঠে এবার চলে যাচ্ছি বাজারে, তার কারণ আমার ছোট্ট পাপাটা আসতে চলেছে এবং দিদি আসতে চলেছে, তাদের জন্য তো স্পেশাল কিছু করতে হবে। দেখো বেশি কিছু করব না, মানে শব্দ জাতীয় কোনো জিনিসই সেলিব্রেশন করব না, জাস্ট ফুল অ্যান্ড বেলুন দিয়ে আমি সাজাবো আর ছোট্ট করে কেক কাটা হবে। মিয়ামোড়ের দোকানটা বন্ধ থাকাতে অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম। টেনশনের কোনো কারণ নেই, আসলে ইচ্ছে থাকলে উপায় হয়, ঠাকুর আছে। তো মন জিনিস খোলা ছিল, তো মন জিনিস থেকে আমি নিয়ে নিলাম। বাট আমি এখানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম। I think মিয়ামোড় থেকে কেকটা নিলে ভালো হতো। এখানে সুন্দর সুন্দর কেক তো উপরে দেখাই যাচ্ছে, কিন্তু খেতে একদমই ভালো ছিল না। এই যে এই কেকটা আমি সিলেক্ট করেছি, কিন্তু সত্যিই কেকটা সুন্দর, কিন্তু খেতে না একটু টক টক লেগেছিল। কি করব জানি না, ওখান থেকে তো আর টেস্ট করে আনা যায় না। এই হলো আসল কথা, উপর দিক দিয়ে অনেক কিছুই সুন্দর থাকে, আসলে ভিতরটা অনেকই কুৎসিত থাকে।
কি
এলে বাবা লে, ছোটর জন্য কি কি আনছি আগে দাদা দেখছে কি এগুলা।
বেলুন আর পার্পল আর হোয়াইট।
হ্যাঁ, তারপরে দেখছো দাদার কত তাড়া, ও আমাকে সকালবেলা ঘুম থেকে উঠাইছে।
আমি বুঝতে পারছি না এটা আবার কি জিনিস,
এটা তো ডেকোরেশন করলেই বুঝতে পারবা।
পরেই বুঝতে পারছি।
চলো আমরা এবার কেকটা ওপেন করি। দাঁড়াও, কেকটা আস্তে ধীরে ওপেন করতে হবে, খুলে যাবে।
আমার প্রতিটা কাজে আমার এই ছোট্ট পাপাটার হাত তো থাকবেই। তো দেখো আমার হাত বদল হয়ে গেল, মানে ও হলো কেকটা খুলবে, ওর শখ, ওর ভাই আসছে, ওর মামাম আসছে, তার জন্য ওর শখটা একদম সেই লেভেলের। সকালবেলা থেকে উঠেছে আমার সাথে, হাতে হাতে আমাকে হেল্প করে দিচ্ছে। সত্যি আয়ুষের এই উৎসাহটা আমার খুব ভালো লাগে।
পাপা বেলুন ফুলাইতে হবে কিন্তু,
আমি রেডি আছি।
তুমি রেডি আছো?
সবচেয়ে বড় কথা জানো তো কি, এই ছেলেটা প্রতিদিন ঘুম থেকে কিন্তু ওঠে না। আজকে আমাকে উঠাইছে, উঠায় বলে যে মামি ওঠো ওঠো, তুমি যাবা না বাজারে। মানে জাস্ট ভাবো, দাদা হয়েছে দেখে কত দায়িত্ব।
না বেলুন
এখন না শোনো, আমি আগে ঘরটা গুছাইনি, ঘরটা ছাড় দিয়ে তারপরে একবারে বসবো, ঠিক আছে?
<laughs> আমি এরকমই একটু করে সাজাচ্ছি আর একটু করে ঘর গোছাচ্ছি। আমার মতন তোমরাও নাকি অবশ্যই বলো, আমি এরকমই করি।
গোল ফুলে।
এগুলা কি করছো তুমি? কেন খুলছো বাবা?
আসলে আয়ুষের সময় আমি অনেকটা ছোট ছিলাম, যার জন্য আমি সেরকম সেলিব্রেট করতে পারিনি। কিন্তু এখন আমি একটু বলতে পারো একটু সবটা বুঝি, ম্যাচিওর হয়ে গেছি, যার জন্য মনে হয় যে না একটু স্পেশাল কিছু করি, স্পেশাল কিছু করি। আমার তাই পস্তাচ্ছি যে না ওই সময় যদি এই বুদ্ধিটা থাকতো তবে করতাম।
তো মা এই যে রেডি হয়ে গেছে, দিদিকে আনতে যাচ্ছে, আর আমরা তো এখানে সুন্দর করে ডেকোরেশন করছি। আর আয়ুষ সেই সকাল থেকে এই ছেলেটা, মানে ওরে যত আনন্দ, ওর মাম্মাম আসছে, ছোট আসছে, সেই জন্য, তাই না বাবা? ফুল ছিঁড়ছে,
কিচ্ছু করার নেই, বয়স তো আর সবসময় এক থাকে না। তখন ছোট ছিলাম আর এখন আস্তে আস্তে বড় হচ্ছি, অনেক কিছু বুঝতে শিখেছি, অনেক কিছু জানতে শিখেছি, পরিস্থিতিকে সামলাতে শিখেছি, সবটাই শিখেছি পরিস্থিতিতে পড়ে, তাই না?
তোমার একটু হেল্প লাগবে, আমাকে একটু বেলুনগুলো এনে দাও না।
ওকে।
আল্লাহ দাও।
আনছি।
হ্যাঁ গুড, দাঁড়াও, হ্যাঁ তার কারণ সাদা বেলুন শেষ।
সাদা বেলুন শেষ।
হুম মা, ওরে বাবা।
দেখো বেলুন ফোলাতে ফোলাতে কতবার যে বেলুন ফেটে গেল কি বলবো। আর বেলুন যখন ফাটছে না তখন হাতে ভীষণ লাগছে, আর এতগুলো বেলুন একা হাতে ফোলাচ্ছি, আয়ুষকে তো আর দেবো না, আয়ুষ ছোট কি ফোলাবে বলো। আয়ুষ যে তবু আমাকে হেল্প করে দিচ্ছে, ওই ফুলগুলো কিন্তু ও ছিঁড়েছে, মানে অর্ধেকের বেশি ও ফুল ছিঁড়েছে। এইটুকু বাচ্চা আমাকে যে হাতে হাতে কাজ করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে, এটাই অনেক আমার জন্য। একটু আগেই বলছিলাম পরিস্থিতি আমাকে অনেকটা কিছু শিখিয়েছে। সত্যি বন্ধুরা, আসলে কি বলতো, আমি দেখেছি এবং শুনেছি এবং নিজে এখন পরিস্থিতিতে পড়েছি, যখন না আমি একা একা থাকি, আমার মনে হয় কোনো মানুষ যখন একা একা থাকে, সবটা নিজের জিনিস একা একা করে, তখন পরিস্থিতিতে পড়ে অনেক কিছু শিখে যায়।
তো দিদি এসে আমি আমি দিদি যখন আসবে তো আমি বাইরে কিচ্ছু সাজাইনি, তার কারণ আয়ুষ আর আমার প্ল্যান বাইরে সাজালে বুঝে যাবে সারপ্রাইজটা, তাই না? তো চলো যেই খুলবে দেখো বেলুন দিয়ে কি সুন্দর হবে। আর সবচেয়ে যেটা অথেন্টিক সেটা হলো দেখো তো এই দিক দিয়ে দিদি যাবে, ঠিক আছে, যাবে যাবে যাবে। আমি সারাটা ঘর বেলুন দিয়ে সাজিয়েছি, এই যে এই যে এই যে, এই যে। তারপরে তোমরা তো দেখেছোই কেক টেক। তারপর দরজাটা দেখো, ও তারপর দাঁড়া, এদিকে কিছু করিনি ডেকোরেট, এদিকটা করেছি, ঠিক আছে, ছোট্ট মোট্ট একটা ডেকোরেশন, যাতে সমস্ত যে কষ্ট করেছে সেই কষ্টগুলো যেন একদম হাসিতে রূপান্তরিত হয়।
হুম।
আয়ুষ, এই যে বন্ধুরা, এবার হচ্ছে মানে দিদি আসার আগে এই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, দিদি আসার আগে এই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি যাতে ওই দিক দিয়ে আস্তে আস্তে কেকটা রেডি থাকে। কারণ আমাকে জিজু একটু আগেই ফোন করলো, আধ ঘন্টার মধ্যে বেরোচ্ছে, হাতে একদমই টাইম নেই। বাট পাপা,
হুম।
আমার মনে হয় কি একটু ফ্রিজে রাইখা দিই, বুঝছো?
কি? কেন?
আস্তে আস্তে যখন আমাকে কল করবে তখন আবার নিয়ে আসবো, নাহলে গলে যাবে গরমে, চকলেটই তো গলে যাবে, বুঝছো?
হুম। হ্যাঁ, অন্য হইলে গলতো না।
এটা থাক, এগুলা থাক, তাড়াতাড়ি করে নিয়ে আসবো এগুলা।
হুম।
অফ করে দাও পাপা।
যখনই ইসে ইসে হবে।
আয়ুষ দেখাবে আয়ুষের মানে কিভাবে মডেলিং করে, এইভাবে মডেলিং করে। এ আমার সব শেষ।
তুমি না বললে এখান থেকে
ঠিক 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 করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো। আয়ুষ মা আসছে, মন একটু আওয়াজ পায় আয় বসছে, আমার মনে হয় না আইসে।
তোমার তুই মোবাইলটা দিয়ে আসো।
স্যার
সারপ্রাইজ সারপ্রাইজ পুচকু সারপ্রাইজ।
চলো চলো, আসো আসো
আসো আসো আসো আসো সোনা আসো।
আসো, এখানে আসো। এখনো তো শেষ হয়নি, মাত্র শুরু হইল, বাকি দেখতে যাও।
বাবা ফ্যানটা চালু করে দে।
আসো আসো আসো
বাবা কি সুন্দর সাজাচ্ছে রে, বাবা এগুলো কে সাজাচ্ছে?
আসো আসো। তুমি আর মানি মিলে।
তোমরা সাজাচ্ছ?
হ্যাঁ,
বাবা কি সুন্দর।
এলে বাবালে,
কাটো কাটো। কি কি বলবো,
welcome.
আমি বাবা হাতে থেকে ধর কেকটাকে,
ছোট পুচকু welcome.
ছোট পুচকুকে Welcome.
welcome.
অল্প খাওয়াবে, হ্যাঁ বেশি খাওয়া যাবে না, অল্প।
তুমি মালিককে খাও,
হ্যাঁ, এক গাদা আমারই খাওয়া মোটা হয়ে।
তুমি তো মোটাই হও না, আমাকে দাও।
না, ও তোমাকে ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি। চকলেটটা না তুমি। সুন্দর একটা সুন্দর গিফট আমাদেরকে দেওয়ার জন্য thank you, thank you. যাকে আমি কোলে নিয়ে সারাক্ষণ বসে থাকবো।
Two thousand years later.
চলো একদম জাম্প করে সন্ধ্যে নাগাদ ওই সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ ফিরে আসা যাক। আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি চা বানাবো দিদির জন্য, আমার জন্য লাল চা বানাচ্ছি, আর সবার দুধ চা খাচ্ছে, আর আমি তো একটু লাল চা খাই, তো যা তার জন্য আমি লাল চা বানিয়ে নিচ্ছি। আর এখানে আয়ুষ অনেক দিন ধরে বায়না করছিল ম্যাগি খাবে ম্যাগি খাবে, তো ওকে সচরাচর ম্যাগি দেওয়া হয় না, যেহেতু অনেক দিন ধরে বায়না করছে তাই এখন ম্যাগিটা দিলাম। তো এদিকে আমার চায়ের জল ফুটে যাচ্ছে, আমি আদা দিয়ে আজকে স্পেশাল করে লাল চা বানাবো। দিদিকে এক কাপ দেবো, আমি এক কাপ খাবো। কোনো জিনিস সবাইকে দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, তাই না বলো? আর লাল চাটাও খুব টেস্ট হয়েছে। আমার না দুধ চার থেকে লাল চার প্রতি ইন্টারেস্টটা বেশি। দুধ চা খেলে খুব একটা ভালো লাগে না, অ্যাসিডিটির সমস্যা হয়, তো এই লাল চাটা বেটার আছে। তো তারপরে আবার আরেকজন বেড়ে গেল, মা বললো যে না আমাকেও দে, তা তার জন্য তিনটে কাপে বেড়ে নিলাম। তো চলো সবাইকে দিয়ে নিই। আমি জানি না ভিডিওগুলো আমি কীরকম করছি, তোমাদের কীরকম ভালো লাগছে কিনা আমার ডেইলি লাইফস্টাইল দেখতে। আর বাড়িতে এসছি, ডেইলি লাইফস্টাইল তো শেয়ার করবো, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো ক্যামেরা বন্দি করতে হবে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালো হয়েছে, ভালো লেগেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye and love you, tata.